কৃষক কৃষাণী।
সুপ্রিয় দর্শক, কৃষি ও কৃষক বান্ধব কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। উন্নত জাতের মুরগির বাচ্চা যেমন দ্রুত বৃদ্ধি পায়, সেই অনুপাতে দেশি মুরগির বাচ্চা খুব একটা বৃদ্ধি পায় না। কিন্তু দেশি মুরগির বাচ্চাও দ্রুত বৃদ্ধি করা সম্ভব যদি আপনি বৃদ্ধি করার সঠিক নিয়ম, খাদ্য ও পরিচর্যা সম্পর্কে জানেন। আমরা সাধারণত ডিম হতে দেশি মুরগির বাচ্চা বের হবার পর চাউলের খুদ খেতে দেই বা মুরগির সাথে ছেড়ে রেখে দেই। মুরগির বাচ্চাগুলো কি খেলো না খেলো তার কোনো খবরই রাখি না। এতে করে মুরগির বাচ্চাগুলো বৃদ্ধির জন্য সঠিক পুষ্টি পায় না, ফলে তাদের বৃদ্ধি তো হতেই চায় না, উপরন্তু দুর্বল হয়ে পড়ে। পাখাগুলো অনেক সময় বড় হয়ে যায়, পা প্যারালাইসিস হয়ে পড়ে, মুরগির বাচ্চাগুলো ঝিমাতে থাকে এবং একে একে মারাও যেতে শুরু করে। এরকম প্রতিকূল পরিবেশের সাথে যুদ্ধ করে অবশেষে দুই একটি বাচ্চা যদিও টিকে যায়, তাও এদের বড় হতে অনেক সময় লেগে যায়। তাই আজ আলোচনা করব দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় করার উপায় সম্পর্কে। তো চলুন শুরু করা যাক।
Please সাবস্ক্রাইব me.
ডিম হতে দেশি মুরগির বাচ্চা বের হবার পর আমাদের প্রথম করণীয় হলো মুরগির বাচ্চাগুলোকে খাবার খেতে না দিয়ে তার সামনে পানির পাত্র রেখে পানি পান করতে দেওয়া। এর কারণ হলো ডিম হতে বাচ্চা বের হবার সময় ডিমের কুসুম মুরগির বাচ্চার পেটের মধ্যে ঢুকে যায়, আর এই কুসুম হতে বাচ্চাগুলো 3 দিন পর্যন্ত না খেয়েও বেঁচে থাকতে পারে। আর তাই এই সময়ের মধ্যে আপনি যদি মুরগির বাচ্চাগুলোকে প্রথমেই পানি পান করাতে পারেন, তাহলে এদের পাকস্থলী ভালোভাবে গঠিত হবে, যা বাচ্চার দ্রুত বৃদ্ধি নিশ্চিত করবে। দ্বিতীয় কাজ হলো বাচ্চার ব্রুডিং, অর্থাৎ বাচ্চাগুলোকে সঠিক তাপমাত্রা প্রদান করা। তাপমাত্রা কম হলে যেমন ঠান্ডাজনিত সমস্যা দেখা দেবে, তেমনি তাপমাত্রা বেশি হলেও বাচ্চার সমস্যা হবে। তাই দিন রাত উভয় সময়ে বাচ্চাগুলোকে সঠিক তাপে রাখতে হবে। বিশেষ করে প্রথম সপ্তাহে বাচ্চাগুলোকে পানির সাথে ইলেকট্রোলাইটস বা লেবু মিশ্রিত পানি অথবা মধু মিশ্রিত পানি 1-2 দিন পর পর খাওয়াতে পারেন। এগুলো বাচ্চাকে বিভিন্ন ধকল হতে রক্ষা করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা ও দ্রুত বৃদ্ধিতে সাহায্য করবে। দেশি মুরগির বাচ্চার অতি তাড়াতাড়ি বড় করার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ হলো পুষ্টিকর খাবার সরবরাহ করা। তাই বাচ্চার খাবার হিসেবে সোনালি স্টার্টার ফিড খাওয়াতে হবে এবং বাচ্চাগুলোকে আরও দ্রুত বড় করতে চাইলে আপনারা ব্রয়লার স্টার্টার ফিডও খাওয়াতে পারেন। তবে যে স্টার্টার ফিডই খাওয়ান না কেন 1 মাসের বেশি খাওয়াবেন না। এর পরবর্তীতে গ্রোয়ার ফিড খাওয়াতে হবে। তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন বাচ্চাগুলো কত দ্রুত বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া যা করতে হবে, সপ্তাহে 1 থেকে 2 দিন 1 লিটার পানিতে 1 থেকে 2 চা চামচ হারে হলুদ গুঁড়ো ভালো করে মিশিয়ে বাচ্চাগুলোকে খাওয়াতে হবে। কারণ হলুদ খুব ভালো মানের প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, যা মুরগিকে সকল প্রকার রোগব্যাধি হতে দূরে রাখবে। সপ্তাহে 1-2 দিন 1-2 চা চামচ রসুন পেস্ট করে 1 লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। রসুন উপকারী ব্যাকটেরিয়াকে বেড়ে উঠতে এবং ক্ষতিকর ব্যাকটেরিয়াকে নিয়ন্ত্রণে সাহায্য করে।
এর পাশাপাশি মাঝে মাঝে ইলেকট্রোলাইটস, মাল্টিভিটামিনও খাওয়াতে পারেন। সর্বোপরি বাচ্চাগুলোকে সময় মতো টিকা প্রদান করতে হবে, নিরাপত্তা নিশ্চিত করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে এবং আপনার একটু যত্ন ও পরিচর্যায় পারবে দেশি মুরগির বাচ্চাগুলোকে দ্রুত সময়ে বড় করতে। যদি এ ব্যাপারে আরও কিছু জানার থাকে তবে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন অন্যদের উপকারের স্বার্থে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে ভুলে যাবেন না। ধন্যবাদ।